মালবেরির সাথে এই আশফলটার চারা নিলাম, আজ এই আশফলটার চারা লাগাবো, দেখা যাক কি অবস্থা হয়। আহ, বেশ বড় চারাটা। এইটি আশফল গাছ, অনেকটা লিচুর মতো ফল হয়, কিন্তু ছোট ছোট। সব ধরনের গাছই তো লাগানো হচ্ছে, তো ভাবলাম একটা আশফল গাছ লাগিয়ে রাখি, সেই হিসেবে চারাটা আনা। এখন ভাবছি যে কোথায় লাগানো যায়, সব জায়গায় গাছ, তারপরেও চিন্তা ভাবনা করে এক জায়গায় লাগাতে হবে। এখন ভাবছি এই জায়গাটা, এই জায়গাটা ফাঁকা আছে, এখানে লাগিয়ে দিই। এই জায়গাটা লাগিয়ে দিলে তারপর হয়তো গাছটা আস্তে আস্তে বড় হবে। এমন সিস্টেমে লাগাতে হবে যেন ছায়া না করে, কারণ সূর্যের দিকে লাগালে, ওদিকে লাগালে গাছটা যখন বড় হবে তখন অপোজিটে ছায়া হয়ে যাবে, এই জন্য এক পাশে লাগাতে হবে। সেই হিসেবে এই জায়গাটা নির্বাচন করেছি, এখানেই লাগাবো। এই যে এই জায়গাটা নির্বাচন করেছি। এখন এই যে প্যাকেট খুলে এই জায়গায় লাগিয়ে দেবো। অবশেষে এই আশফলটা এখানেই লাগিয়ে দিলাম, যেহেতু পাশে একটা গাছ আছে, এখানে লাগিয়ে দিই, দেখা যাক কী অবস্থা হয়। এই যে আশফল লাগিয়ে সুন্দর করে গাছের সাথে একটা খোপা দিয়ে সুতো দিয়ে বেঁধে দিয়েছি, গাছটা এখন নিরাপদ হয়ে গেল।